নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে কিভাবে জমির খতিয়ান নম্বরের সঙ্গে অনলাইনে বা বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনার মোবাইল নম্বরটি যুক্ত করবেন। এখনও পর্যন্ত যারা মোবাইল নম্বর নিজের খতিয়ান নম্বরের সঙ্গে যুক্ত করেননি তারা অতি সত্বর যুক্ত করবেন। আর যাদের মোবাইল নম্বর যুক্ত রয়েছে তারা একবার চেক করে দেখে নিতে পারেন অনলাইনে যে আপনার মোবাইল নম্বরটা যুক্ত রয়েছে কিনা। প্রথমেই আপনাকে আসতে হবে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গুগল ক্রোম ব্রাউজারে আপনারা আসবেন। তারপরে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এখানে লগ ইন করতে হবে। আমার অলরেডি লগ ইন করা রয়েছে। আর যদি আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড না থাকে তাহলে সাইন আপ করে আপনারা রেজিস্ট্রেশনটা করিয়ে নেবেন, তারপরেই কিন্তু আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। দেখুন, আমি অলরেডি এখানে প্রবেশ করেছি, welcome Shubhashis Banerjee এখানে লেখাই রয়েছে। এইবার আপনারা এখান থেকে 2 নম্বর কলমটায় আমরা চলে আসবো। 2 নম্বর যে আইকনটা দেখতে পাচ্ছি সেই আইকনে অনেক কিছু রয়েছে, তো এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে যেহেতু দেখতে পেলাম না, তারপরে আর একটা আইকন আছে, এই আইকনেও চলে আসবেন, এখানেও নেই কিন্তু। এবার 3 নম্বর যে আইকন, এটা নো your property বেশ করে রয়েছে, এখানে কিন্তু পাবেন না। এই যে আপনারা এই জায়গাটায় দেখছেন অনলাইন অ্যাপ্লিকেশন বলে যে জায়গাটায় রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন। আবার আপনাদেরকে বিষয়টা দেখাই, একটু আমি ভালো করেই দেখাতে চাইছি কারণ অনেকে বুঝতে পারবেন না বলে। তাহলে আপনি প্রথমে 2 নম্বর আইকনে এলেন, 2 নম্বর আইকন এখানটায় ক্লিক করলেন। এখানে ক্লিক করার পর প্রথম যে অপশানটা পাবেন অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আসার পর একেবারে শেষে চলে আসবেন mobile number update against khatian, এই জায়গাটায় আসবেন। মানে আপনার খতিয়ান নম্বরের সঙ্গে মোবাইল নম্বর আপডেট আছে কি না, বা যে মোবাইল নম্বরটা ছিল সেটা এখন বর্তমানে নেই, তাই নতুন নম্বর অ্যাড করবেন খতিয়ানের সঙ্গে। এটা কিন্তু করা ভীষণ প্রয়োজন। দেখুন, এটা আমরা এখানটা ক্লিক করব, mobile number update against khatian। এবার ক্লিক করলাম, ক্লিক করা মাত্র এরকম একটা পেজ ওপেন হলো। প্রথমেই আপনাকে যে কাজটা করতে হবে, ডিস্ট্রিক্টটি চুজ করতে হবে। ডিস্ট্রিক্ট আমরা চুজ করে নিই, সিলেকশন ডিস্ট্রিক্ট চুজ করছি। তো আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট আমরা চুজ করলাম। এবার ব্লক চুজ করতে হবে, ব্লকটা চুজ করছি আমাদের বহরমপুর সদর। এবার মৌজা, মৌজা আমরা জানি আমাদের 98, আপনাদের এরকম সিরিয়াল অনুযায়ী থাকবে, এখানটায় দেখে নেবেন। আমরা 98 জানি, 98টা একটু সার্চ করে এখানটায় দেখে নিই আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়, তো 98 পেয়ে গেছি আমরা। এইবার এই যে ফাঁকা ঘরটা রয়েছে খতিয়ান নম্বর বলে যে আছে, সেই ঘরটা আমাকে কিন্তু আমার খতিয়ান নম্বর, নিজের খতিয়ান নম্বর দিতে হবে। তো আমি এখানে নিজের খতিয়ান নম্বরটা দিয়ে দিই, 1 808। এইবার আপনাকে এই ভিউ যেটা রয়েছে অপশান, এই ভিউয়ে কিন্তু আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ভিউ অপশানটা দেখতে পাচ্ছেন, তো ভিউ অপশানটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করা মাত্র, এবার একটু ছোট করে নিই আমরা, ক্লিক করা মাত্র দেখুন এখানে আমার নাম চলে এসেছে, ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে পিতার নেম, আর এখানে আমার মোবাইল নম্বরটা চলে এসেছে। Mobile number as per record, record অনুসারে যে মোবাইল নম্বরটা আমার এখানে রয়েছে সেখানে চলে এসেছে। তা আপনাদের মোবাইল নম্বর আপডেট আছে কিনা এখানে আপনারা বুঝতে পারবেন। এবার যাদের আপডেট নেই তারা এখানে নতুন একটা মোবাইল নম্বর বসাবেন, দিয়ে এই যে কোনো একটা জায়গায় আপনারা ক্লিক করবেন। বাইরে বাইরে ক্লিক করা মাত্র, বাইরে বলতে গেলে এই যে enter your mobile number, update mobile number, এখানে নিউ মোবাইল নম্বর বসালেন, তো এই জায়গাটায় যেখানটা আমার এই ক্যাপশনটা রয়েছে এখানটা ক্লিক করলেন, তাহলে আপনার একটা ওটিপি ঢুকবে। এবার সেই ওটিপিটা আপনি কিন্তু এই জায়গাটায় বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে যে কোনো একটি সেলফ অ্যাটেস্টেড, মানে নিজে নিজে সই করে যে কোনো একটা আইডেন্টি প্রুফ আপনাকে দিতে হবে। সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, বা আপনার ব্যাংকের পাসবুক ছবি রয়েছে এরকম হতে পারে। নিচে কিন্তু আপনি সই করবেন। সই করার পর তার মানে আপনার একটা জেরক্স কপি লাগছে, তার মানে বুঝতে পারছেন। দিয়ে যে ছবিটা আপনি তুলবেন, পিডিএফে করবেন, সেটা কিন্তু আপনার ম্যাক্সিমাম সাইজ আপ টু 2 MB, 2 এমবির যেন বেশি না হয়, 2 এমবির কম হলেও চলবে পিডিএফটা, কিন্তু 2 এমবির বেশি যেন না হয়। তারপরে এখানটায় আপনি সিলেক্ট করে আপনার ফাইল থেকে, যেখানে আপনার ফাইলে রয়েছে সেই ফাইল থেকে আপনি কিন্তু চুজ করে এখান থেকে নিয়ে নেবেন। দিয়ে আপনাকে কিন্তু এখানটায় সাবমিট বাটনে আপনাকে সাবমিট করতে হবে। এটা আমি কাদের কাদের জন্য বললাম, যাদের মোবাইল নম্বর আপডেটেড নেই, অর্থাৎ মোবাইল নম্বর এখানে দেখাচ্ছে না, বা এই মোবাইল নম্বরটা দেখাচ্ছে কিন্তু বর্তমানে এই মোবাইল নম্বরটা ইউজ করে না, তারা এখানে নিউ মোবাইল নম্বর লিখবে, আর এখানে তাদের ওটিপি একটা আসবে মোবাইল নম্বরে, সেখানে দিতে হবে। আর এখানটায় আইডেন্টিটি প্রুফ যে আপনার কাছে রয়েছে, আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, বা ব্যাংকের বই, সচিত্র ব্যাংকের বই, সেইগুলো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আজকে আমরা এটা দেখালাম যে আপনারা mobile number update against khatian কিভাবে আপনারা করবেন সেটা। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। ধন্যবাদ। আবার আমরা পরবর্তী ভিডিওতে ফিরে আসব।